আসসালামু আলাইকুম। অত্যন্ত চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেক আপুই আমাকে কমেন্ট করছে যে আপু তুমি যে টিপস আমাদেরকে দিয়েছো, অর্থাৎ মেশিনের যে সেটিংগুলো কমপ্লিট করতে দিয়েছো সেগুলো করেছি, বাট আমার তারপরও সেলাই খারাপ হচ্ছে, আমারটা কিন্তু ঠিকই হচ্ছে না। এই ধরনের কমেন্ট আমার প্রায় সময়ই আসে। আসলে একটা মেশিনের প্রবলেম হচ্ছে ছোট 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 প্রবলেমগুলো আমি আপনাদেরকে একাধিকবার দেখিয়েছি এবং সেই ভিডিও আমার অলরেডি দেওয়া কমপ্লিট, তারপরও অনেকের প্রশ্নের মুখোমুখি হয়ে পড়ছি, যার জন্য আবারও চলে আসলাম আপনাদের সামনে এবং আজকের ভিডিওতে আমি সম্পূর্ণটা দেখাবো। মেশিনের যে এই যে জায়গাটা রয়েছে এখানে হচ্ছে চাবির যে নিচের সেলাইটা সেটা কিভাবে ভালো করে সেটা দেখে নেবেন আপনারা। পূর্বের ভিডিওতে দেখিয়েছি, তারপর আবার এই ভিডিওতে আবারও দেখাচ্ছি, একটু দেখুন। এই চাবিটাকে ঠিক এইভাবে ঘুরিয়ে খুলে আপনারা পরিষ্কার করে নেবেন। এই যে দেখুন, এই জায়গাটা অনেক সময় ঝং ধরে থাকে, অনেক সময় সামান্য একটু ময়লা যেয়ে থাকে, অনেক সময় একটু সুতাও যদি আটকিয়ে যেয়ে থাকে সেক্ষেত্রেও দেখা যাবে আপনার এই সেলাইটা খারাপ হবে, অর্থাৎ আপনার নিচের সেলাইটা খারাপ হবে। এবং এটাকে ঠিক এইভাবেই আপনি আবারও সেট করে নেবেন। সেট করা হয়ে গেলে পরে আপনি এবার নিচে যে ববিনটা আছে সেটা দেখবেন। এটা সেট করার বেলায় একটু খেয়াল করবেন, এটা না লুজ না টাইট এরকম রাখতে হবে। এই যে দেখুন, এরকম না যে আপনি টেনে আনতে পারছেন না, একটু না লুজ না টাইট, এইভাবে করে এই চাবিটাকে আমি সেট করে নিলাম। এবার আপনাদেরকে আমি ববিনটা দেখাবো। তো এই যে রয়েছে আমার সেই ববিন, এই ববিনের এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় এখানে অনেক সময় ময়লা যেয়ে থাকে, সেই ময়লাগুলোকে এরকম ফু দিলে চলে আসবে, অর্থাৎ এর মাঝখানে আপনাকে ফু দিয়ে বের করে নিতে হবে। অথবা এই জায়গার যেই নাটটা রয়েছে সেটাকে আপনি খুলে পরিষ্কার করে আবার সেট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এইটার ভিতরেও কিন্তু অনেক সময় মরিচা ধরে, এর ভিতরে যদি সামান্য একটু সুতাও যেয়ে থাকে সেক্ষেত্রেও আপনার সেলাই খারাপ হবে। এটা হচ্ছে উপরের সেলাইটাকে খারাপ করে। এবং ববিনের আপনি এই চাবিটা কতটুকু টাইট দিচ্ছেন সেটা দেখে এই সুতাটা একদম লুজ না একদম টাইট না এরকম আসবে। এই যে দেখুন, এরকম না যে কেটে যাচ্ছে আপনি আনতে পারছেন না, এরকম না, এরকম যে একদম লুজও না একদম টাইটও না, ঠিক এরকম থাকতে হবে। সব যখন ঠিকই থাকবে তখনও আপনি দেখবেন যে আপনার মাঝে মধ্যে সেলাইটা খারাপ হচ্ছে। প্রশ্ন এখানেই যে সব ঠিক আছে, আমি আমার চাবি ঠিক আছে, নিচের ববিন ঠিক আছে, সব ঠিক আছে, তারপরও আমার সেলাইটা খারাপ হচ্ছে। তারপরও আপনার সেলাই খারাপ হবে কখন? যখন আপনার মেশিনে তেল না থাকবে, অর্থাৎ মেশিনের খাদ্য না থাকবে। এর জন্য আপনাকে অবশ্যই, আমরা অনেকেই আছি যে সেলাই মেশিনে সেলাই করি পনেরো দিন চলে যায়, কিন্তু আমরা মেশিনে কোনো তেল দিই না। তেল দেওয়ার সঠিক যে নিয়মটা, এই নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম, ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন।
মেশিনে কাজ করলে আপনি কতদিন তেল দিবেন এবং কাজ ছাড়া আপনি কতদিন পরপর আপনি তেল দিবেন, সব কিছুর পরে আপনাকে সেলাই মেশিনে তেল দিতে হবে। যখনই আপনি দেখবেন যে আপনার চাবি ঠিক আছে, নিচের ববিন ঠিক আছে, সব ঠিক আছে, তখন আপনার বুঝতে হবে সেলাইটা যেহেতু এখনও খারাপ হচ্ছে, তার মানে আমার মেশিনে তেল নেই। একটা বার সুইটাকে একটু চেক দিয়ে দেখে নেবেন। সুই সাধারণত সুইয়ের কারণে সুতা কেটে যায়, কিন্তু সেলাইয়ের এরকম প্রবলেম খুব কম। এই সুইটা যদি একদম নিচের দিকে, অর্থাৎ একটু নিচে নেমে থাকে, তাহলেও সেলাইটা খারাপ হবে। এবং আমরা অনেক সময় সুইয়ের এই যে দুইটা দিক রয়েছে, একটা রাউন্ড দিক, একটা চ্যাপ্টা দিক, এই দুইটা দিকের একটা দিক, অর্থাৎ যেই চ্যাপ্টা দিকটা সেটা মেশিনের হচ্ছে ভিতরের দিকে রেখে রাউন্ড দিক দিকটাকে বাইরের দিকে রেখে হচ্ছে এই সুইটাকে আপনি সেট করবেন। আমি ঠিক এইভাবেই সুইটাকে সেট করব। সুই কীভাবে লাগাতে হয় এই নিয়েও ভিডিও দিয়েছিলাম, ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা একটু দেখে নেবেন। তবে সুইটা একদম পুরো সুইটাকে ভিতরের দিকে দিয়ে তারপর আপনার সুইটা গাঁথতে হবে। তারপরেও যদি আপনার মনে হয় যে এখনও আপনার সেলাই খারাপ হচ্ছে, তখন দরকার তেল। তো মেশিনের কোন কোন জায়গাটায় তেল দিবেন সেটা একটু দেখে নেই। প্রথমেই আপনি এই যে যেই জায়গাগুলো রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা মেশিনের ফাঁকা কিছু দিক রয়েছে, সেই দিকগুলোতে আপনি তেল দিয়ে নেবেন। এই যে দেখুন, এই যে যে ফাঁকা যে গাঁট রয়েছে, এবং এইখানে আপনি নিচে এই দাঁতের অংশটাতে তেল দিবেন এবং এই জায়গাগুলোতে তেল দিবেন। যখন আপনার এই সাইডটায় তেল দেওয়া হয়ে যাবে, তখন আপনি উপরের যে অংশগুলো রয়েছে এই দিকটায় তেল দিবেন, এই দিকটায় তেল দিবেন। এবং আমাদের এই যে পিছনে যে সাইড রয়েছে এইটা খুলে ভিতরে তেল দেওয়া যায়, সেখানেও একটু তেল দিবেন। আমার এই জায়গাটা ফাঁকা আছে, এখানেও একটু তেল দিয়ে নিলাম। প্রত্যেকটা জায়গায় যখন আপনার তেল দেওয়া হয়ে যাবে, তখন এই মেশিনটাকে আপনি এইটাকে ঠিক এরকম কাত করে, এই যে দেখুন, এই যে চাকার যেই সাইডটা রয়েছে, অর্থাৎ মেশিনের এই যে হুইলের যে সাইডটা রয়েছে, এইখানে একটু তেল দিয়ে নেবেন ঠিক এই জায়গাটায়। এতে করে আপনার সেই সেলাই মেশিনের শব্দ কম হবে এবং মেশিনটা খুব ভালো চলবে। সুপ্রিয় দর্শক, তারপরে আপনি কিছুক্ষণের জন্য এই মেশিনটাকে এইভাবেই রেখে দিন। এইভাবে যদি আপনি রাতে তেল দিয়ে রাখেন তাহলে সারা রাতের জন্য তেলটা দিয়ে রেখে দিবেন। আর যদি আপনি কাজ করার সময় এইভাবে তেল ব্যবহার করেন, দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়ে আপনি একটু সুন্দর করে শুকনা কাপড় দিয়ে এইভাবে উপরের সাইডটা একটু মুছে নেবেন, এইভাবে মুছে নেবেন। এবং আপনি নষ্ট কাপড়, অর্থাৎ বাতিল যে কাপড়টা আপনার প্রয়োজন নেই, সেই কাপড়টা দিয়ে আপনি হচ্ছে একটু সেলাই করে নেবেন। এই তেলটা মেশিনের এই উপরে সব জায়গায় দিয়ে একটু মুছে নেবেন, তাহলে কি হবে, আপনার মেশিনটা পরিষ্কার হয়ে যাবে এবং তেলটা আপনি কাজে লাগাতে পারলেন। এটা কোনো কিপটামির বিষয় না, এটা হচ্ছে মেশিন ভালো থাকবে তেল পেলে। তো তেলটা যেহেতু পড়েই গিয়েছে, একটু বেশিই পড়ছে, এই তেলটাকে আমি কি করলাম, কাজে লাগিয়ে দিলাম।
সব জায়গাটা এরকম মুছে তারপর আপনি এবার কাজ করতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, এই যে কাপড়, সেই শুকনো একটা কাপড় দিয়ে আপনাকে সেলাই করতে হবে। আশা করছি আপনারা যদি এইভাবে সেটিংগুলো দেখে নেন তাহলে আপনাদের সেলাই কখনোই খারাপ হবে না। আজকের মতো ভিডিও এখানেই শেষ দিলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।